Can't stop, won't stop moving.
Don't speak the language.
Music.
Don't need explaining.
প্রত্যেককে আমি আমার সালাম ও নমস্কার জানাই। গত 5 তারিখে আমি এই চ্যানেল মারফত আপনাদের সংবাদ পরিবেশন করেছিলাম। প্রথমত আমি বলতে চাই, গত 7 তারিখ রবিবার আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করি, টেলিফোনে ওনার সঙ্গে কথা হয়। আমরা যে সম্মেলন করব বলেছিলাম, কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলন এর সায় পাওয়া ওনার নিকট থেকে গেছে। উনি কর্মী সম্মেলনে উপস্থিত থাকবেন বলেছেন এবং এই কর্মী সম্মেলনটা কলকাতায় হবে। আমরা তৎসত্ত্বেও কালকে মন্ত্রীমশাই অর্থাৎ পার্থবাবুর বাড়িতে যাব, বিকাশ ভবনে যাব এবং কালীঘাটে যাব। এই বিষয় নিয়ে কোনখানে আমরা করব আমাদের এই চ্যানেল মারফত আপনারা জানতে পারবেন, সেই আলোচনাগুলোই হবে। যাই হোক, আমি বলতে চাই যে অনেকে অনেক কিছুই বলছেন, এর আগে বলেছিলাম এই চ্যানেল মারফত। তারা যারা অনেক কিছু বলছেন, আমি বলতে চাই রাগ না রেখে আপনারা আসুন, প্রমাণটা হয়ে যাক। যদি এমন ধরনের অর্ডার, প্রপোজাল যাই আমরা দিই না কেন, সমস্তটাই ফেক, ভুল এবং সেগুলো নাকি ডাস্টবিনেও পাওয়া যাচ্ছে। তাই সেই সকল বন্ধুদের আমি করজোরে নিবেদন করছি, কালকে আমাদের সঙ্গে আসুন, এর সত্যতাটা যাচাই হোক যে ডাস্টবিন থেকে নেওয়া হয়েছে না কোনো অফিস দপ্তর থেকে নেওয়া হয়েছে। রাগ মোটেই রাখবেন না, আপনারা আমার বা আমাদের সংগঠনের শত্রু নন, আপনারাও অনেক উপকার করেছেন, সেটাও স্বীকার করে নিচ্ছি। আমরা সকলে সমবেতভাবে লড়াই আন্দোলনের সময় হলে নিশ্চয়ই করব। আমাদের মধ্যে মতপার্থক্য হয়তো থাকতে পারে, যেহেতু আমরা তৃণমূল সংগঠন, সরকার পক্ষের সংগঠন, আপনারা হলেন অরাজনৈতিক সংগঠন। অরাজনৈতিক সংগঠন অন্য রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে পারে, আমরা সরকার পক্ষের কিছু কথা বলতে পারি। এটা নীতি মতাদর্শের পার্থক্য থাকতে পারে, তার মানে এই না কথা ছোড়াছুড়ি, একে অপরের বিরুদ্ধে কিছু বলা। এবং আপনাদের মতো আমরা অত বাক্য বাগীশ নই যে বাক্যের দ্বারা বাক্যবাণে জর্জরিত করে কাউকে ছোট করে বিরাট নাম কেনা। আমরা নাম কিনতে চাই না।
তাই জন্য আসল সত্যতাটা বিচার হয়ে যাক। কালকে আপনারা বিকাশ ভবনে আসুন, পার্থবাবুর বাড়িতেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কালীঘাটে আসুন। তারপরে কাগজ কোথা থেকে নেওয়া হয়েছে, এই কাগজটা যেখান থেকে নিয়ে এসছি সেই যে প্রিন্সিপাল সেক্রেটারির কাছ থেকে আপনাদেরকেও সেখানে নিয়ে যাওয়া হবে। আমরা নিজেরা বানাইনি কাগজটা, আমরাও প্রপোজাল দিয়েছিলাম আপনাদের মতনই। আমরাও চেয়েছিলাম সমগ্র শিক্ষার যে নিয়মকানুন আছে, আমরা বলেছিলাম 20 হলো MSK-দের ক্ষেত্রে এবং SSK-দের ক্ষেত্রে বলেছিলাম 15, একাডেমিক সুপারভাইজারদের ক্ষেত্রে 17.5। ইতিপূর্বে এটা তো বলাই হয়ে গেছে, তা সত্ত্বেও বিভিন্নভাবে একটু কৌশল করে কেন এসবগুলো বলছেন আমরা ভেবে পাচ্ছি না। যাই হোক, কালকে যদি না আসেন তাহলে আমরা খুবই দুঃখিত, কারণ দুঃখ পাবো, মনে কষ্ট পাবো। আসল সত্যতাটা যাচাই হোক, এইভাবে বিভ্রান্তিকর অবস্থার মধ্যে ফেলবেন না বা ছড়াবেন না। সেই জন্যে আমি বলতে চাই, কালকে অতি অবশ্যই আপনারা আসবেন, আপনাদের অপেক্ষায় আমরা থাকব। আমরা যা পেয়েছি তাই সামনে তুলে ধরেছি, সোজা সাপটা কথা, যা কিছু পাই তাই তুলে ধরি। ওই বানিয়ে বা কোনো কিছু কারোর অপবাদ দিয়ে কোনো লাভ হবে না বন্ধু। সাথে আসুন, প্রকৃত সত্যটা যাচাই হোক, আমরা যেখান থেকে নিয়ে এসেছি সেটাও প্রমাণ হয়ে যাক। আর একটা কথা বলতে চাই, সংগঠন করতে হলে শুধু এই খবর, এই লড়াই, এই আন্দোলন করলে চলবে না, পাশাপাশি আমার বন্ধুদেরও এই খবর দিতে হবে, কবে অনারিয়াম পাবো, কবে হবে, কবে হবে না, ডিএলএডের বকেয়া যে 10,500 টাকা সেটা কবে পাবো, কবে পাবো না, কি পাবো না, সমস্ত সব কিছু বলতে হবে। এই সপ্তাহে অনারিয়াম আমরা পাবো, কথা হয়েছে। আর ডিএলএডের 10,500 টাকা যেটা আমরা অ্যাডমিশনের সময় লেগেছিল, এখনও অনেকে বলছেন যে টাকাটা পাবো কিনা। আমি পরিষ্কারভাবে বলছি, ভোটের পরে 1 মাস লাগুক, 2 মাস লাগুক, অতি অবশ্যই টাকাটা পাবেন। আমি আগে বলেছিলাম যে ডিএলএডের রেজাল্ট 31 তারিখে সম্পূর্ণভাবে আমরা পাবো না, সেটাও আপনারা দেখতে পেয়েছেন, আমরা পাইনি। কোর্ট থেকে কেস তুলে নিতে বলেছিলাম, অদ্যাবধি কোর্ট থেকে কেসটা তুলে নেওয়া হয়নি। যাই হোক, আপনারা যা পারেন করুন, ওতে কোনো আপত্তি নেই। তবে মিথ্যা কি সত্য এই প্রমাণটা যাচাই করার জন্য আবার পুনরায় আপনাদের মনে রাগ না রেখে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা জিনিসটা দেখে যান। আর আপনাদের কাছে যদি ওই ডাস্টবিনের নিচে আরও কিছু থেকে থাকে তাহলে নিশ্চয়ই আপনারাও দেখাতে পারবেন। তাই বলি, দয়া করে আপনারা আসুন, অথবা আপনাদের কাছে যদি কোনো এমন ধরনের তথ্য থাকে, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সাধুবাদ জানাবো। আমরা ওরা করে লাভ নেই। আমি আপনাদের বলতে চাই, আপনারা কালকে আসুন। খুব কষ্ট হলেও একটু আসার দরকার আছে, আসল সত্যতাটা যাচাই হোক। কারণ আপনারা যেটা বলছেন মিথ্যা বলে আমাদের লাভ নেই। আমরা অনেক কিছু বলেছেন ইতিপূর্বে, অনেক কিছু বলেছেন যেগুলোর আমি ব্যাখ্যা দিতে চাইনি। আমাদের তো লজ্জা শরম নেই, অনেকভাবেই বলেন। কাল যদি না আসেন, লজ্জা কাদের আছে না আছে এটাই প্রমাণ হয়ে যাবে। তাই বলি আপনাদের আমি কালকে অতি অবশ্যই আসতে বলছি, কোথায় জিনিসটা আমরা পেয়েছি। আর মনে হয় জ্যোতিষীর মতন কথা বলাটা ঠিক হবে না, কেন মনে হয় যদি হয়তো এইসব হলো সন্দেহসূচক কথা, মন গড়া কথা না বলাই ভালো, সোজাসাপটা কথাই বলা ভালো। তাই আসুন কালকে প্রমাণ হয়ে যাক যে ডাস্টবিনে পেয়েছি না কোনো দপ্তর থেকে নিয়ে এসেছি। তাই আমি বলতে চাই যে আপনারা আবারও বলবো, আসুন যারা চ্যানেলে বলছেন, এটাই হলো আমার অনুরোধ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু।